বেস্টি আমরা জানি কোন ক্লাস সে আমরা অবস্থা আমার পাশ রেজাল্ট দিছে এখন আমি কইতামু বেস্টি আমি শেষ ও তুই জানোস না আবার কেমনে তুই অনলাইনে গিয়ে রেজাল্ট চেক করছিস না আর আমি এই দত্তে দান্ত আজকে 12 তে রেজাল্ট দেছে ইনফ্যাক্ট আমি তো ভুললেই গেستم আমরা যে ক্লাস 12 তে পড়ি আচ্ছা দাঁড়ান আমি তো রেজাল্টটা দিই বেস্টি হুম তুই পাশ করছস না আগেই রাখো हां পাশ করসি দাঁনা তুই না কিন্তু আমি হ্যাপি আমার কোন সাবজেক্টে ব্যাক লাগছে না আমি তো নির্ঘাত ফেল আমি একদম বাজে এক্সাম দিছি বিশ্বাস কর তুই ডরাস না বেস্টি লাইনে থাক আমি এক্ষুনি তোর রেজাল্টটা দেখা করতেছি তোর রোল নাম্বারটা জানি কত বেস্টি আমি ফোন রাখা লই তুই আমার রেজাল্টটা দেখা তারপর আবার আমারে কল করিস আমার খুব ভয় করতেছে আমি জানি আমি ফেলই করু মা যদি জানে আমি শেষ

আৰে গুড নিউ ফার্ষ্ট ডিভিশনে ফার্ষ্ট বেদি এক দা একদম ফাইল আমি কৰিব না আমালোকে আমি জানি আমাৰ পদাৰ্থ বিদ্যা ৰসন বিদ্যা পৰীক্ষা একদম ভাবা হৈছে না ইদিত আমার আমাৰ বেকাৰবো কি কৈছে তুই আমি এইমাত্ৰতো ৰেজ আৰ্ট দেখাইছি আটে চাইছিস তুই এত ভালো মাছ চাইছ আটে কছ তুই বেয়া কৰিবি আহা थोड़ी ना मी निजे प्रशंसा निजो करू किंतु 428 কামনে পাই আমার তো বেশি পাওয়ার কথা बीएसटीसी এত ক্যান্ডিডেটের নিয়ে ভয় পাইতেছিলি এখন হঠাৎ এত কনফিডেন্স আরে বিলন কি করে জানোস না আমিও তার মধ্যে একজন তোর লগে এত দিন চলছি অথচ তোরে शिंदेই না আমি তো ডরলে চালতে রড দেখো পাইছি না মাত্র 240 পাইছি

আরে আমি তো তোমার ইডে কইসি যে কি এর লাড্ডু মানে প্রশ্ন করছি তোমার তুমি বুড়িনটা লাড্ডু খাইবা না মতিচুরের লাড্ডু খাইবা মানে তুমি আমার এইভাবে ভুল বুঝছো আমার ফার্স্ট ডিভিশন লাগতো না আমার তো কোন রকমে আমার বেস্টির মতো টাইনা টাইনা পাস করে দিলে হইব আমি তোমার ক্ষীর খাওয়াবো প্রমিস হ্যাঁ বেস্টি কেমিস্ট্রি অফিস না তো হ্যাঁ